স্কুল লাইফের রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ভাষণ শুনে রাজনীতির প্রতি আগ্রহী হয়ে উঠেছিলেন তিনি। তাই রাজনৈতিক অঙ্গনে শহীদ জিয়াই তার একমাত্র আইডল। জিয়াউর রহমানের আদর্শকে বুকে ধারণ করে নিজের জীবন যৌবনের পুরোটা সময় বিএনপির ছায়াতলে পার করে দিয়েছেন তিনি। নাম তার শহীদ উদ্দিন চৌধুরী এ্যানি। বিএনপির অন্যতম বিশ্বস্ত এই নেতা জন্মগ্রহণ করেছিলেন ১৯৬৮ সালের ২রা ফেব্রুয়ারি লক্ষ্মীপুর পৌরসভার বাঞ্ছাপুর গ্রামের মুসলিম পরিবারে। অ্যানির পিতা হাজী বশিরুল্লাহ চৌধুরী ছিলেন একজন সুপ্রতিষ্ঠিত ব্যবসায়ী। তার দুই চাচাতো ভাই শাহাবুদ্দিন চৌধুরী এবং চৌধুরী খোরশেদ আলম লক্ষ্মীপুর আসনের সাবেক এমপি। শহীদ উদ্দিন চৌধুরী এ্যানি নিজের প্রাথমিক শিক্ষা সম্পন্ন করেছেন লক্ষ্মীপুর টাউন প্রাথমিক বিদ্যালয় ও লক্ষ্মীপুর ট্রেনিং ইনস্টিটিউট থেকে। এরপর লক্ষ্মীপুর আদর্শ সামাদ উচ্চ বিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে তিনি ম্যাট্রিক পাশ করেন। এর মধ্যে লক্ষ্মীপুরে খাল খনন কর্মসূচিতে আসেন বাংলাদেশের তৎকালীন প্রেসিডেন্ট জিয়াউর রহমান। সেই খাল খনন কর্মসূচি সম্পন্ন করে ছাত্র জীবনেই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের রাজনীতিতে জড়িয়ে পড়েন এনি। ১৯৮৩ সালে তিনি তেজগাঁও কলেজ শাখা ছাত্রদলের কর্মী হিসেবে যোগ দেন। প্রতিষ্ঠানটি হতে এইচএসসি সম্পন্ন করার পর ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফলিত রসায়ন ও রাসায়নিক প্রযুক্তিবিদ্যা বিভাগে ভর্তি হয়ে যান বিশিষ্ট এই রাজনীতিবিদ। এই বিভাগ থেকে ১৯৮৮ সালে অনার্স ও ১৯৮৯ সালে এমএসসি ডিগ্রি লাভ করেন শহীদ উদ্দিন চৌধুরী এ্যানি। একই সাথে ছাত্র রাজনীতিতেও গভীরভাবে সম্পৃক্ত হয়ে পড়েন তিনি। ১৯৮৭ সালে ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক এবং পরের বছর সাধারণ সম্পাদক নির্বাচিত হন এনি। ১৯৮৯ সালে তাকে জিয়াউর রহমান হল ছাত্র সংসদের জিএম হিসেবে নির্বাচিত করা হয়। পরের বছরই তিনি সর্বোচ্চ ভোট পেয়ে ডাকসুর সদস্য নির্বাচিত হন এবং সর্বমোট তিনবার ঢাকা বিশ্ববিদ্যালয় সিনেটে ডাকসুর ছাত্র প্রতিনিধি হিসেবে দায়িত্ব পালন করেন। ১৯৯৩ সালে ছাত্রদলের কেন্দ্রীয় কমিটির যুগ্ম সাধারণ সম্পাদকের দায়িত্ব দেওয়া হয় শহীদ উদ্দিন চৌধুরী অ্যানির কাঁধে। ১৯৯৬ সাল পর্যন্ত এই দায়িত্ব পালন করার পর তাকে কেন্দ্রীয় ছাত্র দলের সভাপতি হিসেবে নির্বাচিত করা হয়। ১৯৯৮ সাল পর্যন্ত ছাত্রদলের সভাপতি হিসেবে দায়িত্ব পালনের পর ১৯৯৯ সালে বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য হিসেবে তিনি মূলধারার রাজনীতিতে প্রবেশ করেন। একজন স্বাধীনচেতা ও স্পষ্টভাষী রাজনীতিবিদ হিসেবে খুব অল্পদিনের মধ্যেই দেশের রাজনৈতিক অঙ্গনে পরিচিত মুখ হয়ে ওঠেন লক্ষ্মীপুরের এই কৃতি সন্তান। ২০০১ সালের অষ্টম জাতীয় সংসদ নির্বাচনে লক্ষ্মীপুর ৩ আসনে ধানের শীষ প্রতীকে সংসদ সদস্য নির্বাচিত হন শহীদ উদ্দিন চৌধুরী এ্যানি। একই সাথে তিনি শিক্ষা মন্ত্রণালয় সম্পর্কিত স্থায়ী কমিটি এবং ত্রাণ ও দুর্যোগ ব্যবস্থাপনা সম্পর্কিত স্থায়ী কমিটির সদস্য নির্বাচিত হন। ২০০৮ সালের নবম জাতীয় সংসদ নির্বাচনেও দ্বিতীয়বারের মতো লক্ষ্মীপুর ৩ আসনের সংসদ নির্বাচিত হন এই রাজনীতিবিদ। সেই সাথে বস্ত্র ও পাট মন্ত্রণালয় সম্পর্কিত স্থায়ী কমিটি এবং বিজ্ঞান ও তথ্য প্রযুক্তি সম্পর্কিত স্থায়ী কমিটির সদস্য হিসেবে দায়িত্ব পালন করেন এনি। ২০০৯ সালে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির ছাত্র বিষয়ক সম্পাদকের দায়িত্ব পান তিনি।
২০১৩ সালে জাতীয় সংসদের বিরোধী দলীয় চিফ হুইপ হিসেবেও তিনি দায়িত্ব পালন করেছেন। লক্ষ্মীপুরের দুইবারের সাবেক এই এমপি বর্তমানে বিএনপির যুগ্ম মহাসচিব হিসেবে দায়িত্বরত রয়েছেন। একজন ত্যাগী নেতা হিসেবে তৃণমূল থেকে শুরু করে দলের উচ্চ পর্যায় পর্যন্ত তার খ্যাতির কমতি নেই। অন্যায় দেখলে তিনি নিজ দলের নেতাকর্মীদেরও ছেড়ে কথা বলেন না। আওয়ামী লীগের মতো দল শহীদ উদ্দিন চৌধুরী অ্যানিকে সমীহ করে চলত। রাজনীতির খাতায় নাম লেখানোর পর থেকেই দাপটের সাথে এগিয়ে চলেছেন বিএনপির এই বাঘ। ভিডিওটি ভালো লাগলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।